আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি প্রতি সপ্তাহের ন্যায় আজকেও অবস্থান করতেছি সেই ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাটে। তো আপনারা জানেন তেবারিয়া হাট মানে আনকমন কোনো কিছু। এই যে তেবারিয়া হাটের চিত্রটা একটু দেখেন, এই যে প্রচুর পরিমাণ বাচ্চা কালেকশন। যারা তোতাপুরি, শিরোহী, বিটল, হরিয়ানা, যমুনাপাড়ি এগুলো বাচ্চা যারা কিনতে চান, ক্রস, নিম্নমানের ক্রস, মিডিয়াম বাচ্চা, একদম সর্বোচ্চ হাই কোয়ালিটির বাচ্চা, তারা নাটোর তেবারিয়া হাটে এসে দেখে শুনে বাচ্চা কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে বাচ্চার ফ্যাসিলিটিগুলো একটু দেখেন, আনকমন বাচ্চা। তো প্রচুর পরিমাণ বাচ্চা আমাদের নাটোর তেবারিয়া হাটে কালেকশন থাকে। এই যে বাচ্চার চিত্রগুলো একটু দেখেন, সারা বাংলাদেশের ভিতরে এই একটাই হাট নাটোর তেবারিয়া হাট। তো আপনারা চাইলে নাটোর তেবারিয়া হাটে এসে দেখে শুনে দাম দর করে বাচ্চা কিনতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যারা আসতে পারবেন না সময় স্বল্পতার কারণে, তারা অবশ্যই অনলাইনে অর্ডার করে ছাগল কিনতে পারবেন। তো আমার ক্যামেরার সামনে দেলোয়ার ভাই আছে। কয় পিস বাচ্চা আছে ভাই?
ভাই দশ পিস ছাগল আছে আমার কাছে, চারটা আছে আর আমার পাঠার কাছে আছে।
দশ পিস। আপনি এই এক দুইটা বাচ্চার দাম জানবে। এই যে ব্ল্যাক কালারের একটা খাসি বাচ্চা দেখা যাচ্ছে, বিটল খাসি বাচ্চা।
হ্যাঁ, এটা খাসির বাচ্চা ভাই, বিটল। মানে এরকম বিটল হয় না ভাই এক কথা।
এই একটা বাচ্চা আপনি কয় টাকা দাম রাখবেন? বেচা কেনার উদ্দেশ্যে কয় টাকা দাম রাখবেন আপনি?
বেচা বাজারে আপনি তিরিশ হাজার টাকা হলে বেচা বিক্রির মধ্যে হবে।
তিরিশ হাজার। এই বাচ্চার বয়স কতদিন?
সাড়ে চার মাস থেকে পাঁচ মাস হবে।
সাড়ে চার থেকে পাঁচ মাসের ভিতরে। তিরিশ হাজার টাকা দাম চাচ্ছেন না বিক্রি দাম?
না, বিক্রি দাম, চাওয়ার দাম তো ছত্রিশ আটত্রিশ চাওয়া।
বিক্রি দাম তিরিশ হাজার টাকা।
হ্যাঁ,
এই যে বাচ্চাটা বয়স ভালো, সাড়ে চার থেকে পাঁচ মাসের ভিতরে বয়স। আর এই যে আনকমন বাচ্চা, এই যে আনকমন বাচ্চা।
গলার ঝুল দেখেন একদম, গলার ঝুল।
যাই হোক, এই বাচ্চাটা যদি আপনাদের কারো পছন্দ হয়, আপনারা দেলোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করে বাচ্চা কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। সামনে আরেকটা বাচ্চা দেখা যায়, প্রিন্টের বাচ্চা।
এটা ভাই প্রিন্টের তোতাপুরি বাগাতোতা পাঠার বাচ্চা ভাইয়া।
হ্যাঁ, এটা পাঠা না খাসি? পাঠার বাচ্চা। এই যে আনকমন কালারের, এই যে গোলা ঝুলটা একটু দেখেন, আনকমন কালারের একটা পাঠার বাচ্চা দেখা যাচ্ছে, এটাও দেলোয়ার ভাইয়ের। এই বাচ্চাটা বয়সের তথ্য, দাম কত?
এটার বয়স হচ্ছে সাড়ে চার মাস।
সাড়ে চার মাস, আঠাশ হাজার পাঁচশো টাকা।
এটার দাম চাচ্ছি আঠাশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, চাওয়া দাম।
এর ভিতরে কি দাম দর করার অপশন আছে?
এটা এটার অপশন আছে, এটার অপশন আছে।
অপশন আছে না? তো যাই হোক, আঠাশ হাজার পাঁচশো টাকা উনি দাম চাইছে, আপনারা দাম দর করার অপশন আছে, ওনার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। আরেকটা ব্ল্যাক কালারের বাচ্চা আছে, এই যে আনকমন বিটল পাঠার বাচ্চা, আনকমন এগুলা পাঠার বাচ্চা, সর্বোচ্চ মানে হাই কোয়ালিটির বাচ্চা।
একদম হান্ড্রেড বিটল পাঠার বাচ্চা, মানে আনকমন ভাই।
এই যে গোলা ঝুল টুল একটু দেখা দিই আপনাদের, এই যে আনকমন একটা বাচ্চা।
দেখেন গলা ঝুলটা দেখেন।
এই বাচ্চাটা কত চাচ্ছেন ভাই?
এটার দাম ছাব্বিশ হাজার টাকা চাওয়া দাম ভাই।
ছাব্বিশ টাকা দাম।
হ্যাঁ, দাম দরকার অপশন আছে ভাই।
দাম দর করার অপশন আছে? আচ্ছা, দামে দরে যদি বনে যায়, আপনার পাঠানোর প্রক্রিয়াটা একটু বলবেন?
হ্যাঁ, পাঠানোর পক্ষে হচ্ছে নাম, ঠিকানা এবং ফোন নাম্বার বললেই আমরা আপনার নিকটতম বাস কাউন্টার থেকে আমরা রিসিভ করে নিতে হবে।
হ্যাঁ, আর অ্যাডভান্স
অ্যাডভান্স পার পিস দুই হাজার টাকা করে নেবে।
দুই হাজার টাকা, বাদ বাকি রিসিভ করার পর সুপারভাইজারের হাতে।
হ্যাঁ, দুই হাজার করার পরে দেখে শুনে তারপরে আপনি দিবেন।
আচ্ছা, নাম্বারটা বলে দেন।
আমার number zero one six seven three two five double three nine five.
Imo WhatsApp আছে?
Imo WhatsApp দুইটাই আছে এই নাম্বার।
যাই হোক, আপনারা চাইলে দেলোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করে এই যে যে কটা বাচ্চা দেখানো হলো, খুব কোয়ালিটিফুল বাচ্চা, বিটল পাঠার বাচ্চা, তো তোতাপুরি।
আরেকটা খাসি বাচ্চা, এটা হ্যাঁ খাসি বাচ্চা দেখেন,
হ্যাঁ, এটা এটা খাসি বাচ্চা। এটা বয়সের তথ্য কতদিন ভাই?
এটা সাড়ে তিন মাস ভাই, দুই চার দিন কম বেশি হবে হয়তো।
সাড়ে তিন মাস। দাম
এটার দাম আঠাশ হাজার
আঠাশ হাজার টাকা চাচ্ছেন। আচ্ছা, দাম দর করার অপশন আছে তো নাকি?
অবশ্যই এটা একটা দাম দর করার অপশন আছে
তো যাই হোক, যে দাম চাইছি এই দাম ঘাবড়ানোর কোনো কিছু নাই, বাচ্চা অনুযায়ী দাম।
মাল, এগুলো তো ধরেন আনকমন মাল, এগুলো মাল সহজে মিলেই না,
যেমন ফ্যাসিলিটির বাচ্চা তেমন ফ্যাসিলিটির দাম, এই নিয়ে কোনো ব্যাড কমেন্ট বা খারাপ মন্তব্য করার প্রয়োজন নাই। যেমন জিনিস তেমন দাম।
তেমন জিনিস তেমন দাম।
আপনারা যদি যারা বাচ্চা চিনে তারা কোনো প্রশ্ন নাই, ওনার সাথে দাম দর করে বাচ্চা কিনতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে বিটল খাসির বাচ্চা আছে, বিটল পাঠার বাচ্চা আছে, তোতা পাঠার বাচ্চা আছে, ইন টোটাল বাচ্চা আছে। আপনারা চাইলে দেলোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করে কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে বাচ্চাগুলো আছে। তো যাই হোক, আমি ভিডিও বেশি লং করব না, ভিডিও অলরেডি প্রায় চার মিনিট হয়ে গেছে, ভিডিও বেশি লং করবো না। আপনারা যারা বাচ্চা কিনতে চান দেলোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করে বাচ্চা কিনতে পারবেন। ওকে, ঠিক আছে।